হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো এই সাইটে কিভাবে একটি নতুন অ্যাকাউন্ট সাইন আপ করবেন ও কিভাবে ভেরিফাই করবেন। তো আগেই বলে দেই, আপনি যদি এই সাইটে অফিসিয়াল লিঙ্ক দিয়ে সাইন আপ করেন তাহলে কোনো রেফার কোড বা প্রোমো কোড লাগবে না। তো আপনি এই সাইটের অফিসিয়াল লিঙ্ক কোথায় পাবেন? তো চিন্তার কোনো কারণ নেই, আমি এই সাইটের অফিসিয়াল লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট সাইন আপ করেন তাহলে আপনি সাপ্তাহিক বোনাস পাবেন। তো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
অ্যাকাউন্ট সাইন আপ করার জন্য ডিসক্রিপশন বক্সে থাকা এই লিঙ্কটির উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করা মাত্রই বন্ধুরা এই ফর্মটিতে আপনাকে প্রবেশ করাবে। তো আপনাকে এই ফর্মটি সুন্দরভাবে পূরণ করতে হবে। তো কিভাবে পূরণ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম দেখতে পাবেন বন্ধুরা মুদ্রা বেছে নিন। তো আপনি যে দেশ থেকে অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন বন্ধুরা সে দেশটি আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি বাংলাদেশি, তো আমি বিডিটি সিলেক্ট করে নিলাম। তারপর দেখতে পারবেন বন্ধুরা ব্যবহারকারীর নাম। তো আপনার নামটি এখানে বসিয়ে দিতে হবে। তো কিভাবে বসিয়ে দিবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি আপনার নামটি বসিয়ে দিবেন, শেষে 5 থেকে 6টি অক্ষর বসিয়ে দিবেন। হয়ে গেল আপনার ব্যবহারকারীর নাম। তারপর এখানে দেখতে পারবেন বন্ধুরা পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটি দিবেন এমন করে আপনার নামের প্রথম অক্ষরটি বড় হাতে দিয়ে নামটি বসিয়ে দিবেন, শেষে 5 থেকে 6টি অক্ষর বসিয়ে দিবেন। হয়ে গেল আপনার পাসওয়ার্ড। তারপর দেখুন বন্ধুরা ফোন নাম্বার। তো অবশ্যই বন্ধুরা আপনার যে নাম্বার দিয়ে নগদ, বিকাশ, রকেট খোলা আছে সে নাম্বারটি আপনি এখানে 0 বাদে বাকি 10টি অক্ষর আপনি এখানে বসিয়ে দিবেন। হয়ে গেল আপনার ফোন নাম্বার। তারপর বন্ধুরা এখানে নিচে দেখতে পারবেন সাবমিট। তো সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু বন্ধুরা আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো বন্ধুরা আমার যেহেতু সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, তো আমি এখন সাবমিটের উপর ক্লিক করে দিলাম। তারপর বন্ধুরা এখানে আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। তো উপরে দেখুন বন্ধুরা সেভ করুন। তো সেভ করুনে ক্লিক করে দিবেন। সেভ করুনে ক্লিক করে দিলেই হবে কি বন্ধুরা, আপনার ব্যবহারকারীর নাম, পাসওয়ার্ড সেভ হয়ে যাবে। তারপর বন্ধুরা নিচে দেখুন ডিপোজিট নাও।
তো আমরা যেহেতু অ্যাকাউন্টটি নতুন খুলেছি, আমাদেরকে ভেরিফাই করতে হবে, নাহলে আমরা ডিপোজিট অ্যান্ড উইথড্র করতে পারবো না। তো কিভাবে ভেরিফাই করব বন্ধুরা, উপরে আপনি ক্রস চিহ্নতে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন my account, নিচে দেখুন বন্ধুরা my account. তো মাই অ্যাকাউন্টের উপর আপনি ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। একটু নিচে দেখতে পারবেন বন্ধুরা ব্যক্তিগত তথ্য। তো ব্যক্তিগত তথ্যের উপর আপনি ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা এরকম একটি ইন্টারফেস চলে আসবে, একটু নিচে চলে আসবেন। প্রথমে দেখতে পারবেন বন্ধুরা সম্পূর্ণ নাম। তো সম্পূর্ণ নাম কিভাবে বসাবেন, এখানে দেখুন অ্যাডে ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করে দেওয়া হয়ে গেলে বন্ধু এইখানে আপনাকে সম্পূর্ণ নামটি বসিয়ে দিতে হবে বন্ধুরা। বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করতে হবে। হয়ে গেল আপনার সম্পূর্ণ নাম। তারপর দেখতে পারবেন বন্ধুরা জন্মদিন। তো জন্মদিনে আপনি অ্যাডে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার জন্ম তারিখটি এখানে বসিয়ে দিয়ে সাবমিট করে দিবেন। হয়ে গেল আপনার জন্মদিন। তারপর বন্ধুরা দেখতে পারবেন ফোন নাম্বার, এখানে দেখুন যাচাই করা হয়নি। তো আপনি এই যাচাই করা হয়নি এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে দেখতে পারবেন বন্ধুরা যাচাইকরণ কোড পাঠান। তো আপনি এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা আপনার ফোন নাম্বারে একটি 4 ডিজিটের সংখ্যা চলে যাবে। তো আপনি এই সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। দেখুন বন্ধুরা আমার ফোনে কিন্তু চলে এসেছে, আমি এটা এখানে বসিয়ে দিলাম। হয়ে গেল কিন্তু বন্ধুরা আমার ফোন নাম্বার ভেরিফাই।
তারপর দেখতে পারবেন বন্ধুরা ইমেল, তো ইমেলে অ্যাডে ক্লিক করে দিবেন।
তারপর এখানে দেখতে পারবেন বন্ধুরা ইমেল। তো আপনি আপনার ফোনের ইমেলটি আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর বন্ধুরা যাচাইকরণ কোড পাঠান। তো আপনি এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন বন্ধুরা 5 মিনিটের মধ্যে আপনার ফোনের ইমেলে একটি মেসেজ পাঠাবে। তো মেসেজে কোডটি থাকবে, সেই কোডটি আপনি এখানে এনে বসিয়ে দিবেন। হয়ে গেল বন্ধুরা আপনার ইমেল অ্যাড। তো তারপর বন্ধুরা আপনার কিন্তু এখন সম্পূর্ণ অ্যাকাউন্ট ভেরিফাই করাও হয়ে গেল। তো বন্ধুরা এখন আপনি চাইলে ডিপোজিট অ্যান্ড উইথড্র দুটোই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা আজ থেকে শুরু করুন আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।